খুব সুন্দর একটা পরিবেশ, চলেন ঘুরে ঘুরে দেখাবো। অসম্ভব সুন্দর পরিবেশ, অসম্ভব সুন্দর পরিবেশ, খুব সুন্দর নদী। এটা অবশ্য নদী না, আপনার ইয়ে আছে,
হুম।
কথা বলতেছে আর কি। অসম্ভব সুন্দর পরিবেশ। রাজহাঁসগুলো কি এখানেই গোসল করে? আরে আমার ছেলে গোসল করতে চায়, আমারে বলে আম্মু নৌকাটা এখানে উঠাইছে কেন? এত সুন্দর একটা জায়গায় নৌকা উঠাই রাখছে এনে।
লিক আছে, লিক সারান লাগবে।
কি আছে?
নৌকা লিক হয়েছে, লিক সারান লাগবে।
হ্যাঁ এই জায়গায় তো, ওই যে ওই বাড়িটার কথাই তো বলতেছিলাম। হ্যাঁ ওই বাড়ির কথাই বলতেছি আমি। এখানে তো অনেকগুলো ফুল গাছ ছিল, এগুলো কি কাইটা ফেলাইছে?
না, এটা তো ওয়ান
ছাগল কি বাচ্চা দিছে? এটা কি ভালো না সুইটা গেছে?
না না, এটা ঠিক আছে,
সুইটা গেছে? বইলে কি পরে যাবগা?
বলা যায় না।
<laughs> মানে সিকিউরিটি নাই।
ওয়েল্ডিং মিস্ত্রি এনে ওয়েল্ডিং করে নাই।
ছাগল এটা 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 কোন দিক দিয়ে যায়?
ওদিক দিয়ে যাইতে পারে, এদিক দিয়ে যাইতে পারে।
কি সুন্দর একটা ইয়ে। ছাগল পালে কে?
আমরা।
ছাগলে বাবু দিছে কয়টা? এটা একটা লেক, লেক বললেই চলে, লেকের পার। অসম্ভব সুন্দর একটা লেক পার। আসলে প্রচন্ড রৌদ্র, তাই জিনিসটা সুন্দর হয়ে দেখা যাচ্ছে না। প্রচন্ড রৌদ্র, রৌদ্র আবার গরম প্রচুর। এটা হচ্ছে আমার দাদার বাংলো। তো আমার দাদার বাংলোটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।